বন্ধুরা, বাড়তি ওজন নিয়ে খুব টেনশন হচ্ছে আর দিনের পর দিন তোমার পেট বড় হয়ে যাচ্ছে, তাহলে একদম সঠিক ভিডিও দেখছো। আজ আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে যেটা খেলে একেবারে মাখনের মতো চর্বি গলে যাবে। কারণ অনেকে ওয়েট লস করার জন্য ডায়েট করে, জিম যায়, তবুও এতটুকুও ফল পাওয়া যায় না। এবার থেকে ডায়েট করা ও জিম যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই শুধুমাত্র একটা ড্রিঙ্ক খাওয়ার পরে এমন জাদুর মতো কাজ করবে যে 3 দিনে তোমার ঝুলে যাওয়া পেট একেবারে ভেতরে। আর এই ড্রিঙ্ক কিভাবে পান করতে হবে বা কিভাবে খেতে হবে সব কিছু আমি ডিটেলসে বলবো। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে যেটা করব সেটা হচ্ছে, আমি নিয়েছি এক গ্লাস, মানে এক গ্লাসের মাপে আমি তোমাদেরকে সব কিছু বলবো, কারণ মাপজোক যদি ঠিকঠাক না রাখা হয় সেক্ষেত্রেও কিন্তু কাজ ভালো হবে না। তো অবশ্যই মাপজোকটাও ঠিকঠাক রাখতে হবে। তো তার জন্য নিয়েছি আমি একটা সসপ্যান, আর ওতে দিয়ে দিলাম এক গ্লাস জল। আর হ্যাঁ বন্ধুরা, এই জল কিন্তু মানে স্টোর করা যাবে না। অনেকে কি করে যে একদিন করে নেওয়ার পরে 8 দিন 10 দিনের জন্য স্টোর করে নেয়, মানে ফ্রিজে রেখে সেটাকে পান করে, কিন্তু সেটা করলে চলবে না, একেবারেই চলবে না বন্ধুরা, মানে কাজ করবে না। অবশ্যই এটা ডেলি করতে হবে। আর কিভাবে খেতে হবে বা কতটা খেতে হবে, কতবার খেতে হবে সব কিছু আমি এই ভিডিওতে বলবো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ স্কিপ করে দেখলে অনেক জায়গায় মিস হয়ে যেতে পারে, আর এগুলো মিস করা চলবে না। তো এবারে দেখো, এখানে নিয়েছি আমি জোয়ান, যে জোয়ান আমরা খাবারের পরে চিবিয়ে থাকি আর কি, খাই। তো এই জোয়ান মোটা কম করতে সাহায্য করে। আর ব্যাপার হচ্ছে জোয়ান পেটের গ্যাস, অ্যাসিডিটি কম করতে সাহায্য করে, এটা সবাই জানো। সেই কারণে আমরা প্রায় প্রত্যেকের ঘরে ঘরে দেখবে খাওয়ার পরে জোয়ান খাওয়া হয়। তো এখানে আমি যে চায়ের চামচগুলো হয় সেই চামচের 3 ভাগের 1 ভাগ নিয়েছি, মানে খুব বেশি নিলেও হবে না, কারণ জোয়ান অতিরিক্ত গরম হয়, সে কারণে মাপজোকগুলো ঠিকঠাক রাখতে হবে। তো আমি এক গ্লাসের পরিমাপে বলছি, তোমরা সকালে উঠে যদি 1 লিটার করে নাও তাহলে কিন্তু কতবার খেতে হবে সেটাও আমি বলবো। তো যাই হোক, জোয়ান আমি দিয়ে দিলাম। আর জোয়ানটাকে অবশ্যই হাতে কচলে নিতে হবে, তাহলে এটা মানে এর ভেতরে যে ফ্লেভারটা রয়েছে সেটা কিন্তু ভালোভাবে এই জলের সঙ্গে মিক্স হয়ে যাবে। সেই জন্য অবশ্যই হাত দিয়ে কচলে এটাকে দিতে হবে। এই ড্রিঙ্ক করার জন্য, মানে তৈরি করার জন্য সব থেকে ভালো কথা হচ্ছে এক্সট্রা করে তোমাদের বাজার যেতে হবে না বা কোনো কিছু কিনতে হবে না, এগুলো প্রায় প্রত্যেকের রান্নাঘরে ঘরে অ্যাভেলেবেল থাকে। তো চলো এবারে যেটা দেব সেটা হচ্ছে মৌরিতে ভরপুর মাত্রায় ফাইবার থাকে, সে কারণে দ্রুত ওজন কমাতে সাহায্য করে। মৌরিতে এমন কিছু প্রপার্টি রয়েছে যার কারণে খিদে নিয়ন্ত্রণ রাখে, মানে বারবার খিদে লাগবে না আর কি, মনে হবে যেন পেট ভরেই আছে। তো যদি বারবার খিদে না লাগে তো সে কারণে আমাদের ওয়েট লস করতে অবশ্যই এই মৌরি সাহায্য করবে। তো এখানে মৌরিটাও আমি ততটাই নিয়েছি যতটা জোয়ান নিয়েছি। তো এবারে দেখো যেটা দেব, মৌরি আর জোয়ান কিন্তু অতিরিক্ত গরম হয়, আর এই গরমকে ব্যালেন্স করার জন্য আমি এখানে ব্যবহার করব এলাচ। তো এলাচ আমি দিয়ে দিলাম একটা, আর অবশ্যই এলাচটাকে ফাটিয়ে দিতে হবে। তারপরে দেখো বন্ধুরা, আমি এখানে আরও একটা জিনিস মিশাবো, যেটা সবার কাছেই থাকে, মানে প্রত্যেকের রান্নাঘরেই থাকে, যেগুলো জিনিস আমি এখানে দিচ্ছি। এই যে দারুচিনি, তো দারুচিনির এই ছোট্ট একটা টুকরো দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, দারুচিনিকে ওজন কম করার খনি বলা হয়, সে কারণে অবশ্যই এখানে দারুচিনি দিতে হবে। তো তোমরা এখানে আদাও দিতে পারো আর কি, কারণ আদা ওয়েট লস করার মানে অতিরিক্ত কার্যকরী একটা মশলা বলতে পারো। তো যাই হোক, এখানে আদা তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে আর আদা দিলাম না। এবারে ব্যাপার হচ্ছে, তোমরা হয়তো মনে মনে ভাবছো এটা প্রথমে চুলায় বসিয়ে দিতাম, তারপরে একের পর এক এগুলোকে দিতাম। তো সেটা করলে হবে না, সর্বপ্রথমে সবগুলোকে একসঙ্গে দিতে হবে। একসঙ্গে দেওয়ার পরেই এই চুলায় এটাকে বসাতে হবে। এবারে এটা কতক্ষণ গরম করতে হবে সেটাও একটা ব্যাপার রয়েছে। তো অবশ্যই এটা 5 থেকে 7 মিনিট বয়েল করতে হবে, তাহলেই দেখবে এর কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এই টিপসগুলো ফলো করবে, মানে স্টেপ বাই স্টেপ যদি করা হয় তাহলে অবশ্যই তোমাদের 100% কার্যকারী হবে এই ওয়েট লস করার জন্য এই ড্রিঙ্ক। তো বন্ধুরা, সর্বপ্রথমে এই মানে মিশ্রণটি একসঙ্গে দিয়ে দিতে হবে, তারপরে এটা চুলায় বসাতে হবে। বসানোর পরে এটা 5 থেকে 7 মিনিট বয়েল করে নিতে হবে। বয়েল করার পরে এটা কিভাবে ব্যবহার করব বা কতবার এটা পান করতে হবে সেটাও বলবো। এবারে ব্যাপার হচ্ছে, আমরা যদি এটা দিনে 3বার খাই তাহলে কি 3বারই করব? না, সকালে উঠে একবার করলেই এটা সারাদিন খাওয়া হবে। তো সারাদিন কিভাবে মানে কতটা করে খাবো সেটাও একটা ব্যাপার আছে। তো তোমরা সকালে উঠে মোটামুটি 1 লিটার জলে 1 চামচ করে সব কিছু দিয়ে দেবে, 1 চামচ জোয়ান, 1 চামচ মৌরি আর দুটো মতো এলাচ আর দারুচিনি। দেওয়ার পরে বয়েল করে নেবে। বয়েল করার পরে একটা জগে বা মগে রেখে দেবে। তারপরে এটা দেখো কিভাবে এটা খেতে হবে। কিন্তু বন্ধুরা, এর ব্যবহার করার পদ্ধতি যদি ঠিকঠাক করা হয়, মানে ঠিকভাবে করা হয়, তবেই কিন্তু 100% রেজাল্ট ভালো হবে। এবার এটা কিন্তু পুরোপুরি পাওয়ারফুল ফ্যাট কাটার তৈরি হয়ে গেছে। খাওয়ার সময় এটা মানে একটা কথা মনে রাখতে হবে, এটা যেন মানে খুব বেশি গরম না থাকে, আবার খুব বেশি ঠান্ডাও না হয়ে যায়। এটা কতটা গরম রাখতে হবে অবশ্যই আমি বলে দেব, কুসুম কুসুম গরম খেতে হবে। তো তাহলেই দেখবে 3 দিনের এর রেজাল্ট দেখতে পাবে, মাখনের মতো চর্বি গলতে লাগবে। আর 15 দিন পরে 3 থেকে 4 কিলো ওজন অবশ্যই কমবে। তারপরে দেখো বন্ধুরা, এটাকে আমি ছেঁকে নিয়েছি, আর ছাঁকার পরে এটাতে দিয়ে দেব লেবুর রস, কারণ লেবু ফ্যাট কাটারের জন্য অত্যন্ত কার্যকরী। অনেকে তো সকালে খালি পেটে গরম জলে লেবু দিয়ে মধুর সঙ্গে খেয়ে থাকে, মানে ওজন কম করার জন্য। আর লেবুর রস শরীরের জমে থাকা পুরনো চর্বি গলিয়ে দেয়। তো এখানে আমি মানে এক গ্লাস এই ড্রিঙ্কের জন্য 1 চা চামচ লেবুর রস দিয়ে দিলাম। মানে এক ফাঁক লেবু আমি কেটেছিলাম, তো পুরোপুরি লাগেনি, মানে এই সেই ফাঁকের মধ্যে আরও রস রয়েছে, তো আমি 1 চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এই লেবুটা যেহেতু অনেক বড় ছিল সে কারণে এটা পুরোটা লাগেনি। তো অবশ্যই 1 চামচের বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। 1 চামচ লেবুর রস দিয়ে দিলে এর টেস্ট খুব ভালো হয়, মানে টেস্ট নিয়ে খাওয়া যাবে এটা। আর অবশ্যই এটা সকালে খালি পেটে খেতে হবে। এটা খালি পেটে খাওয়ার আধ ঘন্টা পরে ব্রেকফাস্ট করতে হবে, মানে সকালকার নাস্তা করে নিতে হবে। তারপরে দেখো দুপুরে কিভাবে খাবে, তো অবশ্যই দুপুরেও খাওয়ার আধ ঘন্টা খেতে হবে বন্ধুরা। তো সকালেও আধ ঘন্টা, মানে খাওয়ার আধ ঘন্টা আগে খেতে হবে, খাওয়ার পরে ব্রেকফাস্ট করে নিতে হবে, আবার দুপুরে খাওয়ার আধ ঘন্টা আগে এই জলটা খেতে হবে। তারপরে দেখো মানে খাওয়ার আধ ঘন্টা কিছু খেতে হবে না, আধ ঘন্টা পরে খাবার খেতে হবে। আর রাত্রেবেলায় কীভাবে খেতে হবে, রাত্রের ডিনার করার পরে, মানে রাত্রে যখন খাওয়া হয়ে যাবে খাওয়ার আধ ঘন্টা পরে এই জল খেতে হবে। তো অবশ্যই এটা 1 লিটার মতো করে রেখে দেবে, তাহলেই কিন্তু সারাদিন মান খাওয়া হবে। আর এটা শুরু করার পরে ডায়েটিং করার বা জিম যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, খাওয়া দাওয়া একটু মেনটেন করতে হবে, মানে যেগুলো খাওয়া মানে খাবার খেলে শরীর বেশি ভারী হয়ে যায় বা মোটা হয়ে যায়, যেমন ধরো তেলে ভাজা, সেরকম ধরনের জিনিসগুলো একটু অ্যাভয়েড করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো, তারাও যেন এই ড্রিঙ্ক পান করে নিজের শরীর ফিট রাখতে পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।